আসছি। সবাই দ্রুত লাইভে যুক্ত হবে বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, শীতের সকালে লাইভে চলে আসলাম। সবাইকে ফানি বয় জিহাদের ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। সবাই আমার লাইভে চলে আসো, আর যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসবে, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। বন্ধুরা সবাই লাইভে চলে আসো, আমি চলে আসছি। 1 মিনিট হয়ে গেছে, কেউ লাইভে আসছো না এখনো। সবাই দ্রুত যুক্ত হয়ে যায় লাইভে। গেমার বিল্লাল হাই, হ্যাঁ কি অবস্থা বিল্লাল, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর লাইভে আসছো। হ্যাঁ লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোট আমার স্বপ্ন ভাই, এখন আমি লাইভে ছিলাম আধা ঘন্টা, কেউ লাইভে আসলো না। কখন লাইভে ছিলেন? কখন ছিলেন লাইভে? কেউ আসে না কেন? আচ্ছা, যারা যারা লাইভে আছেন একটু সাড়া দিবেন। যে ছোট আমার স্বপ্ন, হ্যাঁ আপনি লাইভ করছিলেন কখন একটু বলবেন? কয়টা বাজে, কয়টা কততে লাইভ করছিলেন? আর একটু লাইক করে দিবা, তোমরা একটু লাইক করে দিবা, যারা লাইভে আছে একটু লাইক করে দিবা, সবাই একটু লাইক করে দাও ভাইয়ারা। যাদের সামনে লাইভটি পৌঁছে দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবে। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসবেন, ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট করব। আমি এখন স্কুলে যাব। আচ্ছা তাই নাকি? আচ্ছা যাও, সমস্যা নাই। হ্যাঁ যাও ভাইয়া স্কুলে, তোমার আগে হচ্ছে তোমার স্কুল পড়ালেখা হচ্ছে আগে, পরে হচ্ছে যে তুমি হ্যাঁ 8:30 থেকে 9টা পর্যন্ত, আধা ঘন্টা ছিল লাইভে। হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা তুমি লাইভে ঢুকছো, তোমার তো সাবস্ক্রাইব যেন কত মনে নেই আমার। আচ্ছা তোমার সাবস্ক্রাইব যেন কত একটু বলবা। লাইভে নতুন কেউ এসে থাকলে একটু সাড়া দিবেন। রোহান লেগেছেন ভাইয়া শুভ সকাল। এই তো শুভ সকাল ভাইয়া, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে আছেন একটু সাড়া দিবেন। লাইভে নতুন কেউ এসে থাকলে একটু সাড়া দিবেন। হ্যাঁ সবাই একটু লাইকটা করে দাও, সবাই একটু লাইক করে দাও ভাইয়ারা বোনেরা, সবাই একটু লাইকটা করে দাও।
এই যে রোহান, কি অবস্থা, কেমন আছো? সকালে নাস্তা করেছো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, সকালে নাস্তা করছো ভাইয়া? হ্যাঁ, নাস্তা মাস্তা খেয়েছি, নাস্তা খেয়ে তারপরে ওষুধ মুষুধ খেয়ে তারপরে 9টা লাইভে ঢুকলাম। 8টায় আসার কথা ছিল, 9টা আসছি। হ্যাঁ, তুমি নাস্তা করেছো? আচ্ছা, যাদের সামনে লাইভটি পৌঁছায় তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য তাদেরকে জানাচ্ছি অভিনন্দন। সবাই লাইভে দ্রুত যুক্ত হবেন, যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে। আর লাইভে নতুন যারা আসছেন একটু সাড়া দিবেন, কোথায় লাইভটি দেখেছেন। সাবস্ক্রাইব 1017 জন। ও আচ্ছা, তাই নাকি? তাহলে তুমি লাইভে ঢুকছো, লাইভে কেউ আসলো না কেন? নাসরিন লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, একটু লাইকটা করে দিবা, যারা লাইক করছো না এখনো সবাই একটু লাইকটা করে দিবা। ছোট আমার স্বপ্ন ভাইয়া, তোমার কথাটা বুঝতে পারছি, তুমি লাইভ করছো কিন্তু কেউ আসে না, আধা ঘন্টার ভিতরে একজনও আসে নাই। তোমার একজন আসে না বলতে তোমার সাবস্ক্রাইবারও তারা আসে নাই। লাইভ বলতে তোমার আইডিতে কোনো সমস্যা হতে পারে, তার কারণে হয়তো আসে নাই। এরকম হয়, মাঝে মধ্যে এরকম হয়। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা। এই তো ভালো থাকলেই ভালো। আরে ভাই 1100, হ্যাঁ যাই হোক 1100 কার যতই হোক সাবস্ক্রাইব। তুমি আধা ঘন্টা লাইভ করছো কিন্তু আধা ঘন্টার ভিতরে একজনও আসে নাই। আধা ঘন্টার ভিতরে একজন আসে না, কারণ তোমার আইডিতে মনে হয় সমস্যা হয়েছে হয়তো, তার জন্য তোমার সাবস্ক্রাইব এত, তাই কেউ আসলো না, মানে তোমার সাবস্ক্রাইবারও আসলো না লাইভে, তার মানে তোমার আইডিতে কোনো সমস্যা আছে। ওকে লেগেছেন স্যার, আপনি আগে পুলিশে চাকরি করতেন না স্যার? পুলিশের চাকরি? না না, আমি পুলিশের চাকরি করতাম না। কেন, কি হয়েছে? কিভাবে বুঝলেন যে আমি পুলিশের চাকরি করি? লিখেছেন স্যার আমি আপনার ভালো ভক্ত। Thank you. এই যারা লাইক করেন একটু লাইকটা করে দাও, নতুন যারা লাইভে যুক্ত হচ্ছে একটু সবাই একটু লাইকটা করে দিবা। স্যার আপনার শুকিয়ে গেছেন কেন স্যার? আমি অসুস্থ, তার কারণে শুকিয়ে গেছি।
অসুস্থ আছি বুঝছো। আচ্ছা, নতুন যারা আসছো লাইভে একটু লাইকটা করে দিবা, সবাই একটু লাইকটা করে দিবা। যাদের সামনে লাইভটি পৌঁছায় দ্রুত লাইভে জয়েন দিবা, যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসবে, ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট করবো। হ্যাঁ সরি ভাইয়া, একটা ফোন চলে এসেছিল তাই একটু বের হয়ে চলে গিয়েছিলাম লাইভ থেকে। It's okay ভাইয়া, it's okay. যারা যারা লাইভে নতুন আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে লাইক সাবস্ক্রাইব করে প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন, ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট করব। স্যার আপনি কি চাকরি কি করেন না এখন? এখন আমি অসুস্থ আছি, আমি বাড়িতে এসে পড়ছি চাকরি ছেড়ে, বুঝছো। হ্যাঁ স্যার বলা লাগবে না আমাকে, স্যার বলা লাগবে না, ভাইয়া বললে হবে, স্যার বলা লাগবে না। স্যার আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন না স্যার। আপনি ছেলে না মেয়ে আমি বুঝবো কিভাবে? আপনি ছেলে না মেয়ে, আপনি ছেলে না মেয়ে একটু বলবেন। ছবি তো দেওয়া মেয়েদের, ছেলেদের হলে আমি চাকরি দিতে পারবো, কিন্তু করতে পারবো পারবা কি না তা জানি না। ঢাকাতে যদি করতে পারো যাইতে পারবা, ওই চাকরি অল টাইম দেওয়া হয় সবাইকে, ওটা নিজের ইচ্ছা মতো কাজ আর কি। হ্যাঁ স্যার আমার একটা চাকরি ব্যবস্থা করে দেন না প্লিজ। কত টাকা লাগতেছে আমি দিচ্ছি স্যার। স্যার বলার দরকার নেই, ভাইয়া বললে হবে। আচ্ছা তুমি মেয়ে না ছেলে একটু বলবা। আচ্ছা লাইভে নতুন যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, funny boy জিহাদের ইউটিউব চ্যানেল থেকে সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। স্যার আমি মেয়ে। আরে আপু স্যার বলা লাগবে না, ভাইয়া বললে হবে, ভাইয়া বললে হবে। আমি স্যার কোথা থেকে বললাম? ভাইয়া বললে হবে। আচ্ছা মেয়ে তোমাকে চাকরি দিব কীভাবে আমি? তুমি তো ওই কাজ করতে পারবে না, আমি যেটা করতাম আর কি। চাকরি বলতে আমি চাকরি দিব কোথা থেকে? আমি কি কোনো, আমার যদি নিজের ব্যবসা থাকতো তাহলে দিতে পারতাম। হ্যাঁ ভাইয়া তোমার কিসের অপারেশন হয়েছিল ওই দিন বললা, পড়ার জিজ্ঞেস করা হলো না। আমার অপারেশন হয়েছে, আমার পেটে অপারেশন হয়েছে। পাকের ঘর সাপোর্ট প্লিজ। আচ্ছা যারা যারা সাপোর্ট চাচ্ছেন তাদেরকে বলতেছি সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করে আসুন, ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট করবো। যারা লাইভে নতুন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছে একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। যাদের সামনে লাইভটি পৌঁছায় দ্রুত লাইভে চলে আসবেন, আমার লাইভে দ্রুত চলে আসবেন। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসবেন, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। স্যার আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিব আপনাকে।
হ্যাঁ, আচ্ছা দেন, সমস্যা নেই। হ্যাঁ, অথবা স্যার আপনার নাম্বারটা দেওয়া যাবে আমাকে? আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া আছে কন্ট্যাক্ট নাম্বার। আশা করি আমাকে কল দিবেন না, আমাকে মেসেজ দিবেন, ঠিক আছে? আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কিন্তু কল দিবেন না, দয়া করে মেসেজ করবেন। কিছু বলতে চাইলে মেসেজ করবেন। হ্যাঁ, অথবা যারা লাইভে নতুন আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। সবাই একটু লাইকটা করে দাও না ভাইয়ারা বোনেরা, সবাই একটু লাইকটা করে দাও, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। স্যার আপনার তো অনেক বড় লোক, একটু দেন না চাকরি। আচ্ছা দেখি, তুমি আমাকে নক দাও ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দাও, আমি দেখি চেষ্টা করব। রোহান লিখেছেন দেশের বাড়ি বরিশাল, বর্তমানে লাইভ দেখছি ঢাকা মাওয়ানা থেকে। Thank you, thank you, এত সুন্দর বাবা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে দেখলাম স্যার লাইফে আপনাকে। হ্যাঁ, অনেকদিন পর বলতে আমি আরও কিছুদিন লাইভ করছি। ওকে লিখেছেন স্যার আপনি দেখতে অনেক সুন্দর। ও আচ্ছা, তাই নাকি? তাই নাকি? আচ্ছা, লাইভে নতুন তারা তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। যারা লাইভে নতুন আছেন একটু সাড়া দিবেন, ভাইয়ারা বোনেরা সবাই একটু সাড়া দিবেন। Super support. যারা যারা লাইক করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোহনা লিখেছেন আমি কলকাতা থেকে দেখছি, thank you Kolkata থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য মোহনা আপু। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। কাঞ্চনালি লেগেছে, কাঞ্চনালি ইমোজি দিয়েছে, লেখে না কিছু। আচ্ছা যাই হোক, যারা নতুন <clears throat> তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই একটু কমেন্ট করবা, ওরা দ্বারা কমেন্ট করা, যাদের সাপোর্ট লাগবে ওরা দ্বারা কমেন্ট করবা। যে নাহার মিনি কিচেন লেখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছেন? আজকে লাইভে যান না আপু। নাহার মিনি কিচেন লেখছেন কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে কোনো রকম সুস্থ আছি, কোনো পুরোপুরি সুস্থ হই নেই। আপু লাইভে একটু থাকেন, আপনার সাথে একটু কথা আছে। নাহার আপু আপনার সাথে একটু কথা আছে, লাইভে থাকেন, যায় না। আচ্ছা স্যার আপনার নাম কি বলেন? আমার নাম হচ্ছে জিহাদ, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে funny boy jihad.
আমার ইউটিউব চ্যানেলে সার্চ করলে হবে, মজার ছেলে জিহাদ লিখে সার্চ করলেই ইউটিউব চ্যানেল চলে আসে। তাই বলতে পারেন আমি মজার ছেলে জিহাদ। আর রোহান আহমেদ লিখেছেন, আমি তোমার লাইভ ফেসবুকে শেয়ার করে দিয়েছি, thank you, thank you share করার জন্য। নাহার আপু লিখেছেন, কি কথা? আচ্ছা, কি কথা হচ্ছে যে আপনি লাইভ করেন, আপনার লাইভে যে ভিউ হয় আমি তো অবাক। তারপরে আপনার লাইভে অ্যাড্রেস দেয়, লাইভে ঢুকি তো মাঝে অ্যাড্রেস দেয় দেখি, তার জন্য আর কি বলছিলাম আপনার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে আর আপনার ওয়াচ টাইম কত হয়েছে একটু বলবেন। নাহার আপু, আপনার ওয়াচ টাইম কত হয়েছে একটু বলবেন। এসকে শিয়ার লিখেছেন, ভাই আপনার এই আইডির সাবস্ক্রাইব ভাই কমে গেছে ভাই, 1068 কে থেকে হয়ে গেছে, আইডিটা ভালো করে দেখেন। ভাইয়া তখন ছিল 1680টা, এখন হয়েছে 1700 সাবস্ক্রাইব। আশা করি বুঝতে পারছো শিয়াদ, আশা করি বুঝতে পারছো। এই যে 1.7K দেখাচ্ছে কেন, মানে এখন 1700 হয়েছে তার কারণে। আগে ছিল 1680টা, তাই জন্য 1.68K দেখাচ্ছিল। ওকে লেগেছেন, স্যার আপনার নাম কি বলেন না কেন? আমার নাম জিহাদ, আমি তো বললামই। নারা বলে গেছেন, আমার ওয়াচ টাইম খুব কম। কম তো বুঝলাম, কত হয়েছে একটু বলবেন? বললে তো সমস্যা নাই আপু। সবাই একটু লাইকটা করে দাও, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। রুহানি লেগেছেন, আমি লাইভ করলে ভিউজ হয় না কেন, কেউ দেখে না কেন? হ্যাঁ এরকম হয়, এরকম সবার আইডিতেই হয়। 1000, ও আচ্ছা, আপনার এত লাইভে এত ভিউ হয়, তারপরে আপনার 1000 ওয়াচ টাইম। আমারও তো 1000 ছিল, কমে গেছে। ওয়াচ টাইম কেন কমে যায় আপু, এটা আমি বুঝতে পারি না, বুঝছেন? ওয়াচ টাইম আমার কমে গেছিলো, 1000 ছিল আর 900 কত জানি হয়ে গেছে। মেজাজটা গেছে গরম, এত পরিশ্রম করি বুঝছেন, তারপরেও কি হয় আইডিতে বুঝি না কিছু। মনিটাইজেশন পাইতে অনেক কষ্ট করা লাগবে, অনেক অনেক কষ্ট করা, লং ভিডিও ছাড়া লাগবে বুঝছেন। এই লাইভ টাইপ করে কিচ্ছু হবে না। রং নাম্বারে ঢুকে গেছি তোমার, কেন কি হয়েছে? ওই আমার শার্টটা তোমার মতো দেখতে তো, এই জন্য ভাবছিলাম তুমি তো না। ও আচ্ছা। নারা বলেছেন, আমারও ওয়াচ টাইম কমে গেছে। ওয়াচ টাইম মানে কমে যায় বারবার স্টুডিওতে যাওয়ার কারণে মনে হয় ওয়াচ টাইম কমে যায়, এটাই আমার মনে হচ্ছে। হ্যাঁ আচ্ছা, এই যে নাহার আপু, আরেকটা কথা ছিল, লাইভে আছেন? লাইভে থাকলে একটু বলবেন। আরেকটা কথা ছিল, লাইভে থাকলে একটু বলবেন, তাহলে কথাটা বলবো।
হ্যাঁ, আমার লাইভে এখন থেকে অ্যাড দেয়। হ্যাঁ হ্যাঁ, অ্যাডটা কিভাবে বসাচ্ছেন একটু বলবেন? এই যে ভাইয়া, তুমি লাইভে আসছো ভালো কথা, এই যে উল্টাপাল্টা কমেন্ট করবে না। লাইভে আসছো ভালো কথা, উল্টাপাল্টা কমেন্ট করবে না। অ্যাডটা কিভাবে দেয়? অ্যাড কি আপনি অ্যাড করছেন নাকি? আচ্ছা, নারা বলে গেছেন বলেন। আচ্ছা, আপনার সাথে কি লাইভ করা যাবে? ডুয়েট লাইভ করা যাবে? অ্যাড মানে এই যে ট্র্যাকিং লাইভ, ফ্রেন্ডের সাথে একসাথে লাইভ করা যায় না, ওরকম লাইভ করতে পারবো আপনার সাথে? আপনার লাইভে তো বিয়ে হয়, তার কারণে আর কি আপনার সাথে একসাথে লাইভ করতাম যদি চান। নারা বলে গেছেন না ভাইয়া সরি। আচ্ছা যাক, সমস্যা নাই। হ্যাঁ, আপনি দেখছিলাম একজনের সাথে করছিলেন, সেটা মেয়ে ছিল, একজনের সাথে করছিলেন দেখছিলাম ভিডিওতে। কি? মেয়ে হলে সমস্যা নাই। আচ্ছা বুঝতে পারছি, আমি ছেলে তো তার কারণে আর কি বুঝতে পারছি। যাক সমস্যা নাই, সমস্যা নাই। ছেলেদের ভিতরে কেউ নাই, কার সাথে করবো লাইভ? হ্যাঁ, রোহান লিখেছেন ভাইয়া ওই সব চাকরির কথা বলছিলা, কি চাকরি দেবে তাহলে আমাকে একটি দিও। বেতন কত হবে বলতে আমার না আমার স্বামীর জন্য। ও এখন এক জায়গায় আছে, 23,000 টাকা বেতন পায়। তুমি যে কোনো যেখানে কথা বলছো। হ্যাঁ বুঝতে পারছি আপু, ওই চাকরিটা হলো যে তোমার রাইটার, ফুডিতে রাইটার। ওটাতে অনেক পরিশ্রম আছে, কিন্তু ভালো পরিশ্রম করলে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করা যাবে। তারপরে সাপ্তাহিক বোনাস আছে, প্রতি সপ্তাহে বোনাস, সপ্তাহ শেষ হলে বোনাস আছে। আচ্ছা, যারা লাইক করছেন এখনো লাইকটা করে দাও, সবাই একটু লাইকটা করে দাও। অ্যাডটা ইউটিউব থেকে দেয়। ও আচ্ছা বুঝছি। আমারও তো 1000-এর আমার তো কত সাবস্ক্রাইব হয়েছে, আমার তো অ্যাড দেয় না, মানে আমি লং ভিডিও চাই না তো, তার কারণে মানে অ্যাড দেয় না, বুঝতে পারছি। Like done, thank you like করার জন্য। আপনি তো খালি লাইভ করেন বেশি বেশি, তাই আপনার লাইভে অ্যাড দেয়। আপনার লাইভে ভিউ হয় বেশি, তার কারণে অ্যাড দেয়। অ্যাড দিলে তো টাকা পাওয়ার কথা, কিন্তু আপনি তাহিয়া লিখেছেন সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন? লেখা ভুল হয়েছে, যাক সমস্যা নাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপনার পাশে সবাই কেমন আছেন? আজকে শিয়াত লেগেছেন ভাই, আপনি ছবিতে সিলভার প্লে বাটন আপনার চ্যানেলের ছবি কোনো এআই দিয়ে বানান ভাই, একটু বলবেন? হ্যাঁ, এআই দিয়ে বানাই। হ্যাঁ, নারাপু লেগেছেন হোম। আচ্ছা নারাপু, স্পেন্সার, হ্যাঁ কাল 1300 ভিউজ হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো। আমার তো 1K view, 1K 2K, 1000-এর উপরে ভিউ গেলেই ভালো হতো লাইভে। যদি 1000-এর উপরে ভিউ যায় তাও ওয়াচ টাইম তাড়াতাড়ি পূরণ করা যায়। লাইভ করতে হয়, নিয়মিত লাইভ করলে তাহলে ওয়াচ টাইম পূরণ করা যায়। আমি তো করি না নিয়মিত। আচ্ছা রোহন লিখেছেন তুমি যেখানে কথা বলছো ওখানে মাসি সব কিছু মিলিয়ে কেমন তুলতে পারবে? মনে হয় এর থেকে কম না বেশি হলে যেতে পারি। ওইটাই আমি যেটা বলছি, 15 থেকে 20 হাজার টাকাই তুলতে পারবেন যদি ভালোভাবে কাজ করে। ওটাতে আপনার নিজের ইচ্ছা মতো ছুটি কাটান যাবে আবার। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো থাকলেই ভালো। হ্যাঁ ভালো থাকলেই ভালো। আচ্ছা লাইভে নতুন যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি একটু সবাই একটু লাইকটা করে দিবা। যাদের সামনে লাইভটা পৌঁছায় দ্রুত লাইভে চলে আসবে, যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসবে, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো। হ্যাঁ নারাপু আজকে সকালবেলা কি লাইভে যান নাই? নারাপু লাইভে আসছো? লাইভে থাকলে বলবা, সকালবেলা কি লাইভে যাও না আজকে? 9টায় তো লাইভে যাওয়ার কথা তোমার, কিন্তু লাইভে তো আজকে যাও নাই। কতক্ষণ লাইভ করবেন? এই যে আরও 40 মিনিট আছি ইনশাল্লাহ, আরও 40 মিনিট আছি, 10টা পর্যন্ত আছি, 10টা পর্যন্ত। যদি থাকেন থাকবেন, না হলে চলে যাবেন। ভালো লাগলে থাকবেন, না হলে চলে যাবেন। না আমি সকালে লাইভ করি না। ও আচ্ছা, সকালে লাইভ বন্ধ করে দিয়েছেন। আমি লাইক সাবস্ক্রাইব করে দিছি, thank you thank you. Like subscribe করার জন্য অসংখ্য ধন্যবাদ। রোহন লেগেছেন তাহলে ভাইয়া আমি যেখানে আছি ওখানেই ঠিক আছি, কারণ ওখানে আমার 23,000 টাকা বেতন, ওভার টাইম নিয়ে আমি 26 থেকে 27 হাজার টাকা তুলতে পারি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভালো থাকলেই ভালো। নারমিনি কিসেন লেগেছেন আমি স্কুলে আসি। ও আচ্ছা তাই নাকি, এখন স্কুলে নাকি আপু? ক্লাস হয় না? ক্লাস এখন থেকে কি ক্লাস হয় না নাকি বসে আছেন লাইব্রেরিতে বসে আছেন নাকি? মনে হচ্ছে তো লাইব্রেরিতে বসে আছেন। আজকে কেমনে কেমনে আমার লাইভে আসলেন? আমার লাইভে তো এখন আর আসেন না। আপনার লাইভে কালকে ঢুকতে চেয়েছিলাম কিন্তু আমার ফোনে চার্জ ছিল না। রাতের লাইভে ঢুকতে গেছিলাম, ফোনে চার্জ ছিল না তো।
তাই ঢুকতে পারি নাই। আপনি যখন লাইভ করেন ওখানে আমার ফোনে চার্জ থাকে না, কারণ দিনের বেলা কারেন্ট থাকে না, তো ফোন টিপতে টিপতে বিকাল বিকাল ফোন চার্জ থাকে না, আর লাইভে ঢুকতেও পারি না। রাতে কারেন্ট আয়, আর রাতে মোবাইল টোবাইল চার্জ দেই। আর নারা বলেছেন বাচ্চারে লিখছি, বাচ্চাদের লেখা লিখছেন, ও আচ্ছা। রোহন লিখেছেন ভাইয়া আমার 5 মাসের ছেলে কোলে নিয়ে তোমার ভিডিও দেখছি, মানে লাইভ দেখছি আর কি। এখন আমার ছেলে তোমার কথা শুনে এবং তোমাকে দিকে তাকিয়ে তাকিয়ে মোবাইলের দিকে তাকিয়ে হাসতাছে। ও আচ্ছা, তাই নাকি? নারা বলেছেন আমি সময় পাই না এই জন্য লাইভে আসতে পারি না। ও আচ্ছা, তাই নাকি? আমারই মতো আপনি, আমিও তো এরকম সময় পাই না। যতটুকু পাই সময় ততটুকু যাই, আপনার লাইভে আমি কম বেশ যাই। হ্যাঁ, লাইভ করতে ভালো লাগে না, মানে লাইভে কেউ না থাকলে আর লাইভ করতে ভালো লাগে না একা একা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। ওকে ওকে, ঠিক আছে, ভালো থাকবো, ঠিক আছে। এখন আর লাইভ করতে ভালো লাগতেছে না, কিন্তু কেউ নাই তো লাইভে, তাই ভালো লাগতেছে না। একা একা লাইভে থাকতে ভালো লাগে বলেন, চলে যাইতে মন চাইতেছে। আচ্ছা, লাইভে নতুন কেউ এসে থাকলে একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। নতুনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটু সাড়া দিবেন। যাদের সামনে লাইভটি পৌঁছায় দ্রুত লাইভে চলে আসবেন, যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসবেন, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো। দ্রাম গেল টুম্পা, টুম্পা, এই যে আপু আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন? আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন? লাইভে নতুন যারা আছেন সাড়া দিবেন। যাদের সামনে লাইভটি পৌঁছায় দ্রুত আমার লাইভে চলে আসো। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসো, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো। শিয়াদ লেগেছেন ভাই, আপনি বলছিলেন আপনি ইউটিউবের ব্যানার বানিয়ে দিবেন সুস্থ হলে, ভাই আপনি বানিয়ে দেন নাই। ভাইয়া তুমি আমার হোয়াটসঅ্যাপে নক দিও, বুঝছো? আমি দিনের বেলা তো সময় পাই না, রাতের বেলা ফোনে চার্জ থাকে না, দিনে কারেন্ট থাকে না তো আমাদের গ্রামে, তাই আর কি, বুঝছো ভাইয়া?
কারেন্টের কাজ করে, তাই দিনে কারেন্ট থাকে না, তার জন্য ফোনের চার্জ থাকে না, তার জন্য আমি ফোনের ইউটিউবের পেছনে বেশি সময় দিতে পারি না। এই শুক্রবারে নতুন একটা ভিডিও শুটিং করব, তার জন্য প্রস্তুতি নিতেছি। একটা স্ট্যান্ড অর্ডার করছি, স্ট্যান্ডটা কালকের ভিতরেই চলে আসবে। লাইভে নতুন কেউ এসে থাকলে একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন। লাইভে আর ভালো লাগতেছে না একা একা। আচ্ছা, লাইভে যারা জয়েন দিচ্ছেন, নতুন কেউ এসে থাকলে একটু বলবেন, নতুন কেউ এসে থাকলে একটু বলবেন, আর প্রধান কেউ এসে থাকলে কমেন্ট করবেন। ভাই তাহলে ঢাকা যাওয়ার পর বানিয়ে দিয়েন। ওকে ওকে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। তুমি বারবার লোগো চেঞ্জ করো কেন? তোমার বারবার লোগো চেঞ্জ করা যায় তোমার আইডিতে সমস্যা হয়, বুঝছো? বারবার লোগো চেঞ্জ করবে না, তাহলে আইডিতে সমস্যা হবে। বারবার লোগো চেঞ্জ করলে, বারবার নাম চেঞ্জ করলে আইডিতে সমস্যা হয়, কিন্তু ব্যানার চেঞ্জ করলে সমস্যা নাই, কিন্তু নাম চেঞ্জ করলে আর হলো দেয়া লোগো চেঞ্জ করলে সমস্যা হয়। আচ্ছা, যারা এখন লাইক করেন সবাই একটু লাইক করে দাও বন্ধুরা, সবাই একটু লাইক করে দাও। লাইভ আর থাকতে মন চায় না, চলে যাবো, কিন্তু ভালো লাগতেছে না, লাইভে কেউ নাই। হ্যালো। আচ্ছা বন্ধুরা, আজকের মধ্যে থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, bye bye, tata, see you. লাইভে আর ভালো লাগছে না, কেউ নাই তো লাইভে, তাই চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।